সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগতম জানাই ক্যামেরার সামনে একটি ছোট্ট বোন রয়েছে তার জীবন গল্প আজকে আমরা তুলে ধরবো আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার গ্রামের বাড়ি কোথায় আপু যশোর ঝিয় আপনার নামটা কি আপনার পড়াশোনা কতটুকু আমি ক্লাস নাইন পর্যন্ত ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার মা আছে আমার ছোট বোন আছে আপনার বাবার কি হয়েছে হ্যাঁ আমার বাবা আজকে দেড় বছর হলো আমার ছোট বোন যখন পেটে আসছে আমার বাবা বিয়ে বলে চলে গেছে ঠিক আছে তার সাথে আর কোনো যোগাযোগ নেই সে বেঁচে আছে কিনা সেটাও জানি না তাহলে আপনার ফ্যামিলি চলে কিভাবে আমি বাসায় কাজ করছি আমার আম্মু বাসায় কাজ করতেছে এখন অনেক খারাপ অবস্থায় আছে হ্যাঁ ভাই এত নিম্ন ফ্যামিলি আচ্ছা প্রতিবেদনে আসার মূল কারণটা কি আপু ভাই আমি যেহেতু গ্রামে থাকি গ্রামের মেয়ে আপনি তো বুঝুনই একটা মেয়ের আট বছর হইলেই নানান ধরনের কথা হবে যেহেতু আমি পরিপূর্ণ একজন তরুণী আমার বয়স তেইশ মূলত মনের একটা মানুষের জন্য আসছি যে আমাকে বিয়ে করবে আপনার মানে পার্সোনাল কোনো চয়েস আছে যে এমন লোক লাগবে বলতে পারেন মন খুলে হ্যাঁ ভাই সবারই তো একটা পছন্দ আছে মূলত আমার হাজবেন্ড যে হবে সে আমাকে ভালোবাসবে আমার বাবার মতো আমার হাত না ছেড়ে যাবে আর আমাকে ভালোবাসতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ হবে এই আচ্ছা আমাদের ভিডিও দেশ ও বাইরে থেকে অনেক মানুষ দেখে যদি এমন কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যে আপনার দায়িত্ব নিতে চায় কিন্তু তার বয়স ৫০ কিংবা ষাট বছর তাহলে কোনো সমস্যা আছে না ভাইয়া কোনো সমস্যা নেই আর বয়সটা কি ভাইয়া বয়স দিয়ে কি পানি খাবো ভালোবাসাই হলো সব ভালোবাসাই সব টাকা পয়সা যদি তার না থাকে হ্যাঁ টাকা পয়সা একটা পুরুষ চাইলে চারটা নারী তো রাখতে পারে পারে না অবশ্যই তাহলে টাকা পয়সা পুরুষের কাছে টাকা কামনা কোনো ব্যাপার না একটা নারীর হাত ধরে পুরুষ সবই পায় আর ওই পুরুষটার যদি অতীতে তার দুটো বউ থাকে তাও ওই যে আমি আপনাকে বললাম একটা পুরুষ চারটা নারী তো রাখতে পারে দেখ আপনি নামাজ পড়েন

যদি কেউ যোগাযোগ করতে চান ইনশাআল্লাহ ভালো একটা মেয়ে আমাদের বললেন ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করে দেবো ওকে বল ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম